শুক্রবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে মুর্শিদাবাদের বড়োয়া থানার নতুন পুলিশ ফাঁড়ি উদ্বোধন হয়ে গেল এর ফলে এলাকায় জনসেবায় নতুন দিগন্ত জননিরাপত্তা এবং আইন শৃঙ্খলার উন্নতি হবে মুর্শিদাবাদ জেলার বড়োয়া থানার অন্তর্গত সুন্দরপুর গ্রামে একটি নতুন পুলিশ ফাঁড়ির উদ্বোধন করা হলো শুক্রবার বিকেলে এদিন এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলার পুলিশ সুপার কুমার সানিরাজ কান্দি মহকুমার পুলিশ আধিকারিক শাস্ত্রেক এমবাদার বড়োয়া থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক অরিন্দম দাস এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ ফাড়ির উদ্বোধনের পরপরই একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয় পুলিশ সুপার কুমার সানি রাজ ফিতে কেটে নতুন ফাঁড়ির আনুষ্ঠানিক সূচনা করেন এরপর তিনি এবং অন্যান্য অতিথিবৃন্দ রক্তদান শিবিরে অংশ নেওয়া পুলিশ আধিকারিক সিভিক ভলেন্টিয়ার এবং সাধারণ মানুষের হাতে গোলাপ ফুল ও ফুলের তোড়া দিয়ে তাদের উৎসাহিত করেন স্থানীয় প্রশাসন মনে করছে সুন্দরপুর অঞ্চলে এই নতুন পুলিশ ফাঁড়ি স্থাপিত হওয়ায় এলাকার সাধারণ মানুষ বিশেষভাবে উপকৃত হবেন এর ফলে অপরাধ দমন এবং দ্রুত পরিষেবা প্রদান করা আরও সহজ হবে দীর্ঘদিন ধরে এই এলাকায় একটি পুলিশ ফাঁড়ির প্রয়োজনীয়তা অনুভব করছিল স্থানীয় বাসিন্দারা যা আজ পূরণ হলো এই উদ্যোগ স্থানীয়দের মধ্যে এক নতুন আশার আলো সঞ্চার করেছে পুলিশ সুপার জানিয়েছেন বড়োয়া থানার সুন্দরপুর গ্রাম পঞ্চায়েত এলাকা বড়োয়া থেকে বহু দূরে এই গ্রাম পঞ্চায়েত এলাকার গ্রামগুলি বাসিন্দাদের থানায় যে কোনো বিষয় প্রয়োজনে যেতে অনেক সময় লেগে যায় গ্রামবাসীরা যাতে দ্রুত পুলিশের কাছে যেতে পারে এবং সাহায্য প্রায় তার জন্যই গ্রামবাসীরা যাতে দ্রুত পুলিশের কাছে যেতে পারে এবং সাহায্য পায় তার জন্য এই পুলিশ ফাড়ির ব্যবস্থা করা হয়েছে এখানে সুন্দরপুর একটি নতুন করে পুলিশ ক্যাম্প করা হলো এখানে যেখানে আমাদের টোটাল আটজন স্টুডেন্ট থাকছে একজন অফিসার বাকি ফোর্স থাকছে কিছু লোকাল সিভিক থাকছে তো এই অনেক দিন থেকে আমাদের এই ছিল কি একটা বিকজ সুন্দরপুর মাঝে মাঝে কিছু কিছু ক্রিমিনাল অ্যাক্টিভিটি হতে থাকে এই জন্য থানা থেকে এখানে আসতে মোটামুটি কুড়ি কুড়ি পঁচিশ মিনিট লেগে যায় તો બાકી અપ્રોચ રોડ જે રકમ આપી દેખા એકોડ એક ખરાબ એજે એક ટાઈમ બસિ લાગે તો એને લોકલ એક પુલર પ્રેઝન્સ ખૂબ દરકાર છો એજકે પુલ સુંદરપુર પુલિસ કામ કરવા હલ આજ કે ત ફોર્સ થાય ડેડિકેટેડ સુંદરપુર અંચલ દેખાર જ થેન્ટલી આપણા શું છીએ લોકલ પલિટિકલ ક્રિમિનલ બદમાસી વદમસી એ তো ফাঁকা মাঠে বম ফেলা আর নিজের মধ্যে গ্রুপ বাজি ঝামেলা এই জন্যই পুলিশ এখানে রাখা হয়েছে বিকজ এখান থেকে কাউকে তুললে আমরা ইমিডিয়েটলি ধরে বড়বা থানায় নিয়ে গিয়ে ভালো করে কেস দেবো অ্যাস করল ওর এরকম করলে তো আমরা মানে সুন্দরপুরে যে মাঝে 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 যে বদমাশিগুলো হচ্ছে এবং থানা ইন্টারফারেন্স আছে এই জন্যে অনেকটাই কমেছে বাট এই যে মাছে একটা দুটা যে ছোট করে ঘটনা হচ্ছে કે আমরা পুরো কমপ্লিট কমপ্লিটলি কন্ট্রোল করতে চাইছি এইজন্য আমরা এখন আজকে আমি নিজে বরামপুর থেকে ওখান থেকে একটা ঘন্টা এখানে এসেছি এইজন্য আমাদের এই কনসার্ন আছে কি সুন্দরপুর এলাকা এলাকাবাসী 99% লোক শান্তি চাই কিন্তু 1% লোক পরবাসী করছে ওরজন আমি আমরা তো আগেও বলেছি যে 1% লোক পরবাসী করছে ওরজন এই ক্যাম্প খোলা হচ্ছে কি আপনারা যে মিডিয়া যে বন্ধু আছেন আপনারা সবার মাধ্যমে আমরা বলতে চাইছি কি এই যে এখন যে নিজের মতে বড় بازی করে মার্কেট করলে এই দিকেও হতে যে बम ফেললে চমকানো এগুলো যে কাজ আছে ইমিডিয়েটলি ছেড়ে দেবেন अदरवाइज এখন পুলিশকে রিয়াক্ট করতে এই পনেরো কুড়ি মিনিটও লাগবে না এখানে হার্ডলি এক দু মিনিট মধ্যে পুলিশ এখানে পৌঁছে যাবে তারপর আমরা ওখান থেকে হেডকোয়ার্টার থেকে রেনফোর্সমেন্ট পাঠাবো যে ঝামেলা করবে ওকে ধরে এখন আইনি ব্যবস্থা নেওয়া যাবে এই জন্যে একটু ঠিকঠাক করে থাকুন শান্তিপূর্বক থাকুন আর পুলিশকে কোঅপারেট করুন বাকি ম্যাক্সিমাম লোক এখানে পুলিশ ফ্রেন্ডলি আছে তো সবাইকে বলবো কি কোনো অসুবিধা হলে এই ক্যাম্পে আজ থেকে জিডিগুলো সব হবে কোনো কমপ্লেন থাকলে কোনো এফআইআর কিচ্ছু কোনো কোনো ইস্যু থাকলে আপনাকে এখান থেকে বড়বা যেতে হয় না আপনি এখানে এসে কোনো জিডি করতে পারবেন কোনো ডকুমেন্ট কিছু আছে কিছু সাবমিট করতে হবে কোনো পুলিশ ভেরিফিকেশান এগুলো সব যেরকম ডকুমেন্ট আছে আপনি এখানে দিয়ে দেন এখান থেকে আমার লোক ওখানে থানায় পাঠিয়ে দেবে আর কোনো ওর ওর মধ্যে কোনো স্পেসিফিক কিছু থাকলে থানা থেকে আপনাকে ডাকবে বাট এখানে আপনি পুলিশের সমস্ত ব্যবস্থা এখানে আপনি পেয়ে যাবেন এই জন্যে আজকে খুব পশি পড়োয়া খুব ভালোভাবে এরিয়ায় কন্ট্রোল রেখেছে এখন চুঁকি এরিয়াই খুব দূরে ছিল আর একটু অ্যাপ্রোচিং রাস্তা একটু ঠিক নেই এই জন্যে আমাদের টাইম লাগতো এখন ক্যাম্প হয়ে গেছে এখন আমরা এখানে পুলিশ চব্বিশ ঘন্টা প্রেজেন্ট থাকবে এই পার্টিকুলার ক্যাম্পে লোকাল পাবলিক এসে আমাকে কিছু অসুবিধা হলে জানাতে পারে देहांत के ना अगर अपनी अपना यह चाहे कि ওখানে अपना असुविधा हो चाहे ठाकुर थाना है एसडीपीओ ऑफिस है आवाज रेडिशन एसपी ऑफिस अच्छा कोने बैरामपुरे तो थाना नंबर सब लोग ওখানে पाيره लिखा है कैंप पे कोई असुविधा हो तो जनाबे थैंक यू चलिए अभी नेक्स्ट कारी करो सुंदरपुर लोकल की वजह ना ना सामाजिक আপনারা সবকে অভিনন্দন দিইকে